আঙ্গুল দেখাইছি, চার রাকাত ফজরের নামাজ তুই চব্বিশ রাকাত কেমনে কইছস?
আব্বার জন্য কথা চব্বিশ কইছি মানে না, আর চাইরে বেলে মানবো।
দোলন, আজকে আজকে হারা দেখতে আছে, কথা বুঝছিস নি?
হ্যাঁ আব্বা, হ্যাঁ
ক্ষেত সম্পত্তি বাড়ি ঘর যা আছে একটু বাড়ায় বাড়ায় কইস, হেরা কিন্তু একটু বড় লোক, আমরা একটু বাড়ায় বাড়ায় না কইলে হইতো না, কথা বুঝছিস না?
চলতো না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আয় আয়, আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
তোমার বাবার নাম কি?
মোহাম্মদ মনির মিয়া।
তোমরা সয় সম্পত্তি কি হাল অবস্থা?
আল্লাহ দিলে আমরা আছে এক দেড়শো কানি খেত আছে আঙ্গরিতা,
ভাই বোন কয়জন তোমরা কি?
ওই দশ ভাই আর নয় বোন, বাপ নয়টা মা নয়টা।
আচ্ছা মাশাল্লাহ, ইনশাল্লাহ দেওয়া যাক।
লেখাপড়া কুদ্দুর করছো?
লেখাপড়া বাংলা ইংলিশ হিন্দি ফার্সি বাদ রাখছি না কিছু, সব শেষ করে লেছি। I A B A matric college university কোনো কিছু আর বাদ রাখি নাই।
বাবা তুমি নামাজ টামাজ পড়ো?
আরে কি কয়, এক দেড়শো টাকা তো আমি তাহাজ্জুদই করি রাত্রে।
মাশাল্লাহ, জামাই ভালো, বাড়ির উপরে জামাই।
বাজান ফজর নজর কইলে আয়।
চব্বিশ টাকায়।
একবার লেখাপড়া খেত জমি যাওয়াই কইছিন সবই ঠিক আছে। এখন নামাজ যেখানে চব্বিশশো গেছে নামাজ ফজরের বুঝ হইছে, আয় আমরা বুঝি গিয়া।
বাজান তুমি এখন যাও, তোমার বিদায় দিলাম।
এ দোলন, এ তোরে কই চিন্তা করে কথা কইতি, ক্ষেত সম্পত্তি বাড়ি ঘর টিয়া পয়সা লে আমার বাড়ায় কইছিলি ভালো কথা, নামাজের বেলাতে আমি তোর চার আঙ্গুল দেখাইছি, চার রাকাত ফজরের নামাজ তুই চব্বিশ রাকাত কেমনে কইছস?
জি আব্বা। আব্বার জন্য কথা চব্বিশ কইছি মানে না, আর চাইরে বেলে মানবো। আব্বা আসলে কিন্তু তুমি আমার বিয়াই করাইতা না, তুমি কয়েকবার বাড়ায় কইতাম আবার কমায় কইতাম, আসলে তোমার বিয়া করানোর ইচ্ছা নাই। এবার তোমার ইচ্ছা আমি এটা বুঝছি, তোমার খবর আছে কিন্তু এবার আব্বার ঘরে আব্বা।
চার রাকাত ফজরের নামাজ চব্বিশ রাকাত বানাইবো, এটা দোষ হয়েছে বাপের।
তো কি বেশি করে হয় না কম করে হইব? হ্যাঁ।
যা।